আসসালামু আলাইকুম। চলেন আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের বৃক্ষ মেলার আমগুলো দেখে আসি। ও, এগুলো কিন্তু ঢাকার বৃক্ষ মেলার আম, সব মনে হয় কি শোপিস। ভাই, এই আমগুলোর নাম কি?
চ্যাংমাই।
হ্যাঁ, চ্যাংব্যাং।
চ্যাংমাই। চ্যাংমাই।
ও সরি, চ্যাংমাই।
ওই ওই যে তো ছোট পাতাটা ওই কিনা।
চ্যাংমাই আম। এটা কোথাকার আম? এটা কোথা, মানে কোথার বিখ্যাত? চ্যাংমাইয়ের কি অনেক ধরনের জাত হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক ধরনের জাত হয়। ওইখানে দেখে আসলাম লাল টকটকা একটা,
হ্যাঁ হবে।
আর এই যে একটা
হ্যাঁ, কালার আছে না, অনেক ধরনের কালার, ওই যে কালার আছে।
চ্যাংমাই,
বাহিরের আম না, বাহিরের আম তো কালারই থাকবে।
ওইটা বাহিরের আম।
জি, আমরা নিজেরা ছোট ছোট সারা কিনে আবার কালার সেন করছি, ছোট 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 সারা একটা সারা কিনছি পনেরোশো দুই হাজার টাকা কিনে খারাপ।
যত দূর চোখ যাবে শুধু আমার আম।
তুমি পারো না বাবা।
Red Palm.
Red Palmer.
না ভাই, কোনটা? এটি ভাই একটা বেশি দেড়শো
পাখি।
দেড়শো টাকা বেশি একটি গাছ দেখছেন, গাছের কোয়ালিটি দেখলে তো
পাইকারি হিসেবে বেচে নাকি?
বাবারে, আমের কি ভ্যারাইটিস!
একটা দেখো গোল।
হ্যাঁ, একটা গোল আপেলের মতো, প্রথমে সবুজ থাকে তারপরে লাল হয়ে যায়। Red Palm.
Red Palmer.
পেয়ারা আছে, কলি পেয়ারা আছে।
ঠিক।